অনেক দিন ধরেই ভাবছিলাম একটা সেলফ পডকাস্ট করব, কিন্তু সেরকম কোনো বিষয় খুঁজে পাইনি বলে আর করা হয়নি। কিছুদিন আগেই মনে পড়েছে একটা কথা, যেটা আমার সাথে প্রায় 5 বছর মতো আগে ঘটেছিল। তখন কলেজের হোস্টেলে থাকতাম। আমার যে তিনজনই রুমমেট ছিল সেই তিনজনই বিহার থেকে ছিল। তো এটা ভাবার কোনো বিষয় নেই যে আমি বিহারের অপোজিটে বা বিহারিদের অপোজিটে এই ভিডিওটা বানাচ্ছি। আমি জাস্ট সেই দিন তার যোগ্য জবাবটা দিতে পারিনি বলে আজ অন ক্যামেরা এসে তাকে তার কথাটা রিপ্লাইটা আমি দিতে চাই। সে বলেছিল যে তার মা নাকি তাকে বলেছে, কুছ ভি করনা বাট বাঙ্গালি লাড়কি ঘর মত লানা, জিন্দেগি নারক হো জায়েগি অ্যান্ড অল। আর শুধু সেটাই নয়, এমনও কিছু কিছু ইনসিডেন্ট শুনেছি ওদের কাছ থেকে যেগুলো আমাদের কাছে খুব একটা প্রচলিত নয় বা আমরা সেই ব্যাপারগুলোর সঙ্গে অতটা পরিচিত নই। সেটা হচ্ছে ওদের কাছে একটা আনঅফিসিয়াল রেট চার্ট রয়েছে যে সরকারি চাকরির কেরানি হলে তাহলে ডাউরি হিসাবে তার 15 লাখ টাকা সে পাবে, ইঞ্জিনিয়ার হলে সে 25 লাখ পাবে, ডাক্তার হলে সে 50 লাখ পাবে। ইভেন একজন দাদা নাকি তার বোনকে হাতে না হাতে প্রেম করতে ধরে ফেলেছিল, তো ইভেনচুয়ালি সে ছেলেটার মার্ডার করে জেলে যায় এবং তার কোনো অনুতাপ তো নেই, but he is very proud যে সে এরকম একটা কাজ করে জেলে এসেছে। এবং তার বাবার একটা কথা নাকি সে তাকে বলে, যেটা মনে পড়ছে যে अगर लड़की किसी के घर भेजनी है तो अपने से ऊंचे घर में भेजनी है, और अगर लड़की किसी घर से लानी है तो अपने से नीचे घर से लानी है। So I don't know from where this came from, but হ্যাঁ, আমি তাকে তার ওই বাঙ্গালি লাড়কি সে শাদি মত করনা বা ঘর মত লানা ওই কথাটার উত্তর দিতে চাই। হ্যাঁ, সত্যি বাঙালি মেয়েদেরকে নিয়ে ট্যান্ট্রাম তো একটু আছেই, কারণ বাঙালি মেয়েরা হয়তো সাধারণ হাউসওয়াইফ হয়ে থাকতে রাজি হবে না। তারা কিন্তু কথায় কথায় যুক্তি দেবে, কারণ ছোটোবেলা থেকে রবীন্দ্রনাথ, বঙ্কিম, সত্যজিৎ পড়ে তারা বড় হয়েছে। তারা হয়তো ঘোমটা দিতে অস্বীকার করবে, তারা হয়তো তার শাশুড়ি মায়ের কথা মতো উঠবে বসবে না, তার আর তার বরের যদি প্রমোশান পেন্ডিং থাকে একই বছরে, হয়তো বউয়ের প্রমোশানটা হয়ে যাবে, বরেরটা হবে না, বা নিজেকে অ্যাজ আ মানে বাচ্চা তৈরি করার মেশিন হিসেবে নিজেকে ভাববে না। তার স্বপ্নগুলো, তার হবিসগুলো সে ছেড়ে দেবে না। সে যদি নাচতে ভালোবাসে সে তার নাচটা কন্টিনিউ করবে, সে যদি গাইতে ভালোবাসে রোজ সকালবেলা গলা ফাটিয়ে গাইবে, সে যদি আঁকতে ভালোবাসে সে কিন্তু সমাজের সেই নোংরা মুখটাকে নিজের ক্যানভাসে বারবার বারবার তুলে ধরবে। হ্যাঁ, সমস্যা তো আছেই, কিন্তু ওদেরও খুব একটা দোষ নেই, জানেন তো, বলিউড সিনেমাগুলোতে এরকমভাবে দেখে এসছে না, বাঙালি মেয়ে মানেই ব্ল্যাক ম্যাজিক করে, বাঙালি মেয়ে মানেই একটা ফেক ফেমিনিস্ট ভাব, তো সেটা নয়। তো বন্ধু, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, এই ভিডিওটা তোমার জন্য, এই কথাটা মনে রেখো আর এটা ভাবা বন্ধ করো যে বাঙালি মেয়েদের দ্বারা কিছু হবে না। হ্যাঁ, সত্যি কথা, তোমার একটা কথার সাথে এগ্রি করি যে হ্যাঁ, গুণগত মানটা একটু হলেও আগের চেয়ে কমেছে এই ইউটিউব শর্ট, ইনস্টাগ্রাম রিলস, হ্যাঁ, ফেসবুক ভিডিওস, ওয়াচ ভিডিওসে দেখি যে এমন এমন ভিডিও বাঙালি মেয়েদের থেকে আমি দেখতে পারি যারা হয়তো ঠিক আছে, মানে that's not natural, বা সেগুলোকে আমি সাপোর্ট করি না, হতে পারে হয়তো আমি একটু আউটডেটেড রয়েছি, কিন্তু ঠিক আছে ভাই, তুমি এই কথাগুলো মনে রেখো। চলো, দেখা হবে।